সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি হাটবাজার নিয়ে এসআরআই টিভির ধারাবাহিক প্রামাণ্য অনুষ্ঠান হৃদয় হাটবাজার থেকে আমি মিজানুর রহমান মুন্না। দর্শক, আজকের পর্বে আমরা এসেছি বড়লেখা উপজেলার নিজ বাহাদুরপুর ইউনিয়নের নয়াবাজারে। প্রতিবেদন জুড়ে আমরা তুলে ধরব এই বাজারের পুরো চিত্র। পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গে থাকুন আর উপভোগ করুন হৃদয়ে হাটবাজার।
আজ থেকে প্রায় বিশ থেকে পঁচিশ বছর পূর্বে গড়ে ওঠে বড়লেখা উপজেলার নিজ বাহাদুরপুর ইউনিয়নের নয়াবাজার। বড়লেখা পৌর শহর থেকে প্রায় এগারো কিলোমিটার উত্তর পূর্ব দিকে বাজারটির অবস্থান। জানা যায়, এই গ্রামের আব্দুস সালাম গ্রামের প্রবীণ মুরব্বীদের পরামর্শক্রমে এখানে একটি বাজার গড়ার উদ্যোগ নেন। সেই ফলশ্রুতিতে একটিমাত্র দোকান থেকেই সৃষ্টি হয় বাজারটির। আর মুরব্বীরা গ্রামের নাম অনুসারে বাজারটির নামকরণ করেন নিজ বাহাদুরপুর নয়াবাজার।
বাজারটা হইছে মূলত আমরা আব্দুল সালাম চাচা একজন আসলা, তাই মারা গেছেন। ও সামনে যে মার্কেট দেখরা আতো বামে, প্রথমে এই দোকানগুলা তাই বানাইছেন, বানানির পরে সারা বাজারের গ্রামের মুরব্বী সকল লইয়া বইয়া তাই কইছেন কিছু একটা করা যায়। মুরব্বী হলে পরামর্শ দিছেন, আপনি একটা বাজারও খরকা দোকান দোকা সুন্দর হইব বাজার। ওই হিসাবে তাই উদ্বোধন করছেন তান দোকান দিয়া পয়লা।
আমরা এই বাজারের বয়স হইল গিয়া প্রায় বিশ বাইশ বছর। এই বাজারের জন্ম থাকিও আমার ব্যবসা। প্রথমত বাজারও দোকান এমনি মোস্টলি আমার দোকান অথবা আরও দুই একটা দোকান আছিল। এখন আল্লাহর রহমতে অনেক দোকান।
আমরা এখানে আসিল একটাই দোকান আছিল, এটা ছোট্ট একটা বসিমালার দোকান আছিল। আর এই গ্রামে কোনো বাজার হাট আছিল না, ইয়ে আছিল না। এই থেকে আস্তে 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 গড়ে ওঠা আর কি। এখন আমরা গ্রামও তো অনেক বাজার হয়ে গেছে, বড় বড় দোকান আইন আছে, ইয়ে আছে, সব তো আছে, আল্লাহর কোন সব তো পাওয়া যায় আমরা এখানে।
বর্তমানে বাজারটিতে স্টেশনারি, ফার্মেসি, হোটেল, কাপড়ের দোকানসহ যাবতীয় নিত্য প্রয়োজনীয় জিনিসের প্রায় শতাধিক দোকানপাট রয়েছে।
বাজারটির সৃষ্টির ফলে অত্র এলাকার মানুষের দুর্ভোগ লাঘবের পাশাপাশি হাতের কাছে পাচ্ছেন নিত্য প্রয়োজনীয় সকল জিনিস। ফলে যেতে হয় না পৌর শহর কিংবা পার্শ্ববর্তী কোনো বাজারে।
আমরা দুই পাড়া একটা বাজার, এই বাজারও আমরা সব কিছু মিলে বিকাল হইলে বেশ মানুষের একটা সমাগম এখানে হয়।
আগে আমরা যাইতে হইতো থানা বাজার যাইতে হইতো, সানগাম যাইতে হইতো, সরি বাজার যাইতে হইতো, এখন আমরা যাওয়া লাগে না, আমরা বাড়ির পাশে বাজার।
আগে দরকার দোকান আইন বেশ আছিল না, আছিল দোকান আইন আছিল খুব কম আঁকি আছিল। আর এখন তো আরো অনেক দোকান বাড়িছে, মার্কেটও হইছে, আপনারা সামনে দিয়ে দেখতে পারবা কি অনেক মার্কেট আইন হইছে, অনেক দোকান আইন হইছে, এখন আছে হইছে।
শাকসবজি সহ রকমারি কৃষিপণ্য পাওয়া যায় বাজারটিতে। কৃষিপ্রধান এলাকা হওয়ায় মৌসুমি শাকসবজি নিয়ে বিক্রেতারা আসেন বাজারে। দামেও সাশ্রয়ী হওয়ায় বেচাকেনা হয় ভালো। শাকসবজির পাশাপাশি নানা রকম মাছেরও যোগান রয়েছে বাজারটিতে। স্থানীয় উৎসের পাশাপাশি উপজেলার বিভিন্ন এলাকা থেকে বিক্রেতারা আসেন মাছ বিক্রির জন্য। বড়, মাঝারি, ছোট সব ধরনের মাছ মিলে এখানে। অন্যান্য বাজারের মতন নিজ বাহাদুরপুর নয়াবাজারেও আছে মুখরোচক খাবারের নানা দোকান। চানাচুর, সিঙ্গারা, পেঁয়াজু সহ নানা রকম খাবারের ঘ্রাণ আকৃষ্ট করবে যে কাউকেই। মধুমাসের নানা ফলমূলও ওঠে বাজারে।
সপ্তাহে রবি ও বুধবার বাজারবার থাকলেও বর্তমানে প্রতিদিনই বাজার বসে এখানে। দুপুর থেকে বাজার চলে রাত অবধি পর্যন্ত। তবে মানুষের আনাগোনা বাড়ে বিকাল থেকে।
মূলত আমরা বাজারটা আসিল বুধবারে আর রবিবারে, বুধবারে রবিবারে এটা থাকছে না, এখন প্রত্যেকদিন মাছ তরকারি সব কিছু পাওয়া যায়।
আমরা এখানে বিকাল হয়ে এলে বেশিরভাগও বেশি জমজমাট বাজার হয়, সব তো পাওয়া যায়, মাছ থেকে লইয়া আপনার তরকারি থেকে লইয়া একবারে টোটালি সম্পূর্ণ সব তো পাওয়া যায় আমরা বাজারও আর কি।
সময়ের সাথে সাথে অন্যান্য গ্রাম্য বাজার যেখানে হারিয়ে যেতে বসেছে, সেখানে নিজ বাহাদুরপুর নয়াবাজার যেন এক ভিন্ন রূপ। দিন দিন বৃদ্ধি পাচ্ছে নানা ব্যবসা প্রতিষ্ঠানের।
বাজারের শুরু থেকে লইয়া বাজার যত দিন যার আল্লাহর আমাদের সামনে দিয়ে আগুয়াইতে আছে। এইলানি বাজার মানে কোনো কোনো জায়গা দিলে বাজার হইলে দেখা যায় ডাউন ওর, তো আমরা এটা যত দিন যার আল্লাহর মধ্যে আমরা আগে দিয়ে যার সুবিধা সামনে দিয়ে আর ওর আগুয়াইতে আছে।
বাজারও আগে থেকে এখন বহুত ডেভেলপমেন্ট হয়েছে, দোকান উকান হয়েছে, বিভিন্ন জাত দোকান হয়েছে। আপনার আগে তো দোকান দুই তিনটা আছিল, এখন সব জাত দোকানও খোলা হয়েছে, আপনার কোনো জিনিসের অভাব নাই।
দেখতে দেখতে আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। দর্শক, এই ছিল নয়াবাজারের পুরো ইতিহাস ও ঐতিহ্য। হাটবাজার নিয়ে আমাদের প্রতিবেদনটি প্রতি সপ্তাহে শুক্রবার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রচারিত হয়ে থাকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি বাজারে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এসআরআই টিভির সঙ্গে থাকুন।
S R I T V, your voice, your media.